বেতনে পোষায়নি, তাই আর চাকরি করেননি উজ্জ্বল খান। রাজধানী থেকে নিজ গ্রামে ফিরে এসেছেন। গড়ে তুলেছেন কমলা লেবুর বাগান, যা শুধু তাকেই স্বাবলম্বী করেনি, এলাকার তরুণ যুবকদেরকেও উদ্বুদ্ধ করেছেন।
আমার এক বিঘে জমি আছে, আমি এই দুইশো লেবুর চারা নেব। আমার ড্রাগন পেয়ারা চাষও আছে, আমি এই লেবুর চাষটা করতে ইচ্ছুক। উজ্জ্বলের এই ফলন দেখে আমার খুব পছন্দ হয়েছে, আমি লেবু লাগাতে ইচ্ছুক।
যশোরের চৌগাছা উপজেলার হাকিমপুর গ্রামের বাসিন্দা উজ্জ্বল খান মাস্টার্স পাশের পর ঢাকায় একটি বেসরকারি ফার্মে চাকরি শুরু করেন, কিন্তু মাস শেষে বাড়ি থেকে খরচ নিতে হতো প্রায়।
একশো বিশ টাকা কেজি। আজকে ষাট সত্তর কেজি মতন হয়েছে।
একদিন টেলিভিশনে কৃষি উদ্যোক্তার কমলালেবুর বাগান দেখে আগ্রহ জন্মে তারও। এরপর দুই হাজার একুশ সালে চুয়াডাঙ্গার এক নার্সারি থেকে সংগ্রহ করেন দুইশো বিশ পিস কমলালেবুর চারা। সেই শুরু, তারপর থেকে আর পিছু ফিরে তাকাতে হয়নি উজ্জ্বল খানকে।
বহু মানুষ, অনেক মানুষ আসতেছে, ভিডিও করতেছে, আপনার ঘুরে দেখে তারা খুবই মানে খুশি এবং ইন্সপায়ার্ড, এবং তাদের আগ্রহ দেখে তারা প্রত্যেকে চারা চায় আমার কাছে, এবং তারা খুবই আগ্রহ যে আমরা বাগান করব। আমার চারা ম্যাচুরড হবে লাগানোর জন্য জানুয়ারির বিশ তারিখ থেকে তিরিশ তারিখের ভিতরে, তখন ম্যাচুরড হবে। ওরা ওই সময়ই নিবে লাগানোর জন্য, এখনই বুকিং দিচ্ছে। পনেরো হাজার প্লাস অলরেডি বুকিং হয়ে গেছে। আমি পঁচিশ হাজার থেকে তিরিশ হাজার চারার প্রস্তুতি নিচ্ছি টোটালি।
চারাগুলো তিনি দশ ফুট দূরত্বে রোপণ করেছেন। গোটা বাগানে বর্তমানে ঝলমল করছে কমলালেবুগুলো।
চাকরিতে যারা এস্টাবলিশড হয়ে গেছে হাইলি, তাদের কথা বাদ, যারা নিউলি মনে করে যে আমি মাস্টার্স করছি করে আমি চাকরি করব, তাদের প্রথমে একটু ট্রায়াল দেওয়া উচিত, যদি নিজের জমি বা যে কোনো, শুধু জমি না, নিজে উদ্যোক্তা হয়। লেবু জাতেরই একটা চায়না জাত, এটা করতে গেলে এটা দশ ফিট থেকে সাড়ে দশ ফিট হলে আরও ভালো। এই চাষে আপনার রাসায়নিক সারটা না দিলেই ভালো। তারপরে বছরে একবার যদি কখনো দেখা যায় যে আমার ইনস্ট্যান্ট গাছের গ্রোথ একটু বাড়ানো দরকার, ফলের গ্রোথ, সেক্ষেত্রে হালকা রাসায়নিক। তবে সবচেয়ে ভালো আমি যেটা করি কম্পোস্ট এবং গোবরের সার, এটা হলো এর জন্য খুবই ভালো আর কি। এবং তাছাড়া আরও অনেক স্প্রে বা কোন সময় সার দিতে হবে, কোন সময় ফুল আসবে, এর উপরে আমি প্রপারলি যে আমার কাছে চারা নিবে, আমি তার আমার ভিতরে যতটুকু আছে আমি তাকে পরিপূর্ণভাবে গাইডলাইন দিব।
এদিকে স্থানীয় লোকজন ছাড়াও আশপাশের বিভিন্ন এলাকা থেকে অনেকেই আসছেন তার এই কমলালেবুর বাগান দেখতে। অনেকে ইচ্ছা প্রকাশও করছেন বাগান করার। সে কারণে বাগানের একপাশে কিছু চারাও তৈরি করেছেন উজ্জ্বল খান। Subornovumi desk, Jessore.